দুই গোষ্ঠীর সংঘর্ষে একেবারে উত্তেজনা ছড়িয়েছে উত্তর 24 পরগনার গারুলিয়া লেনিননগর এলাকায়। দুপক্ষের সংঘর্ষে আহত হয়েছে বেশ কয়েকজন। দুই পাড়ার মধ্যে ব্যাপক সংঘর্ষ বলে জানা যাচ্ছে। ঘটনাস্থলে নোয়াপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী রয়েছে, বেশ কয়েকজনকে আটকও করেছে পুলিশ। দুই গোষ্ঠীর সংঘর্ষে একেবারে উত্তেজনা পরিস্থিতি গারুলিয়াতে, দুই পাড়ার মধ্যে সংঘর্ষ বলেই এমনটাই জানা যাচ্ছে। উত্তর 24 পরগনার গারুলিয়ায় এই ঘটনা, দুপক্ষের সংঘর্ষে আহত হয়েছেন বেশ কয়েকজন। ঘটনাস্থলে নোয়াপাড়া থানার পুলিশ সেখানে গিয়েছেন, বেশ কয়েকজনকে আটকও করেছে পুলিশ। দেখতে পাচ্ছেন সেই ছবি, দুই গোষ্ঠীর সংঘর্ষে আহত হয়েছেন বেশ কয়েকজন। উত্তর 24 পরগনার গারুলিয়ার লেনিননগর এলাকা, দুপক্ষের সংঘর্ষে এই পরিস্থিতি এবং এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দেবপ্রিয় সরকার। দেবপ্রিয়, দু পাড়ার সংঘর্ষে এই ঘটনা ঠিক কিসের থেকে এই ঘটনার সূত্রপাত, এখন কি পরিস্থিতি?
দেখো, ঘটনার সূত্রপাত হচ্ছে এখানে একটা লেনিননগর খেলার মাঠ রয়েছে। সেই খেলার মাঠে কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু গরমের সময় এখানে স্থানীয় বাসিন্দারা কিন্তু বসে, গরমের সময় হাওয়াটা হয় সেখানে বসে, এবং সেখানে কিন্তু বেশ কিছু যুবক, এই পাড়ারই কিছু যুবক এখানে কিন্তু অসামাজিক কার্যকলাপ করে এবং সেই অসামাজিক কার্যকলাপের প্রতিবাদ করায় কিন্তু হঠাৎ করে কিন্তু গতকাল এই প্রতিবাদ করার পর কিন্তু একদল দুষ্কৃতী এসে কিন্তু ব্যাপক কিন্তু ইট বৃষ্টি শুরু করে এই পাড়ার গোষ্ঠীর সঙ্গে। ফলে এই দুই পাড়ার মধ্যে কিন্তু একটা গোষ্ঠী সংঘর্ষ বাধে এবং এই ইট বৃষ্টির ফলে বেশ কয়েকজন কিন্তু আহত হয়। এবং এই দুষ্কৃতীরা কারা কি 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 এখন কিন্তু কোনো পরিষ্কার নয়, কিন্তু ঘটনাস্থলে নোয়াপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী এসে উপস্থিত হয় এবং ঘটনার পরিস্থিতি কিন্তু সামাল দেওয়ার চেষ্টা করে। পরিস্থিতি গতকাল রাত পর্যন্ত কিন্তু স্বাভাবিক হয়ে যায়, কিন্তু এখনো পর্যন্ত এই যে দেখতে পাচ্ছ আমি লেনিননগর এলাকায় রয়েছে, এখানে কিন্তু একেবারে ঘন জনবসতিপূর্ণ এলাকায় এখানে বাজার রয়েছে। সেই বাজারের মধ্যে কিন্তু গতকাল রাত্রেবেলায় ব্যাপক সংঘর্ষ হয়, ইট বৃষ্টি হয় এবং ইট বৃষ্টিতে বেশ কয়েকজন কিন্তু আহত হয়। এরপর ঘটনাস্থলে নোয়াপাড়া থানার পুলিশ এবং এছাড়াও ব্যারাকপুর পুলিশ কমিশনারের একাধিক কিন্তু উচ্চপদস্থ আধিকারিকরা এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে এবং এই ঘটনা কিন্তু যথেষ্ট আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয় এবং স্বাভাবিকভাবে কিন্তু এখানে উত্তেজনা থাকায় কিন্তু এখানে গারুলিয়া পৌরসভার যিনি পৌরপ্রধান রয়েছেন রমেন দাস, তিনি কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু অভিযোগ তুলছেন যে এখানে দুই গোষ্ঠীর দুই পাড়ার মধ্যে গন্ডগোল, বাচ্চাদের খেলা নিয়ে গন্ডগোল, এমন কিন্তু দাবি করেছেন। এবং যেটা কিন্তু জানা যাচ্ছে যে এখানে কিন্তু স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু জানা যাচ্ছে কি হয়েছিল ঘটনাটা ভাই, এখানে কাল কি হয়েছিল,
কালকে তো ভালোই ঝামেলা হয়েছিল, তো হিন্দু মুসলমানের ঝামেলা লেগেছিল কালকে রাত্রিবেলা।
কি হয়েছিল,
আমি যেটুকু শুনলাম, আমি তো ছিলাম না, আমি সকালে এসে শুনছি ব্যাপারটা।
হ্যাঁ
তো যারা ছিল তাদের জিজ্ঞেস করুন।
কি পরিবেশ এখন এই মুহূর্তে, কি পরিবেশ এখন?
কিছু না, এখানে ওই পাড়ার কিছু দলবলের কিছু ছেলেপেলেরা ওখান থেকে রড ফড ইট ফিট বৃষ্টি, মানে একদম ইট বৃষ্টি চালু হয়ে গেছে কিছুক্ষণ, মানে মেশিন ফেশিন সব কিছু দিয়ে পুরো একদম দল বন্ধ হয়ে ওদের থেকে পুরো ছেলেপেলেরা এই মানে হিন্দুদের উপর আক্রমণ, কোনো কারণ ছাড়া ইট বৃষ্টি, কোনো কারণ ছাড়া। সূত্রপাত এখান থেকে হয়েছে। তর্কাতর্কি হতে হতে ওদের মধ্যে কিছু ছেলে ইট ফিট রড বালতি মানে যা পেরেছে তাই দিয়ে আমাদের কিছু ছেলের উপর মেরেছে। তারপর পুলিশ এসছে, পুলিশ এসে আমাদের আমার মানে ওদেরকে কিছু না বলে, ওদের কিছু পুলিশ ওদিক থেকে এসছে, ওদের গাড়ি ফাড়ি ভেঙেছে, তাও ওদেরকে কিছু না বলে সব আমাদের ছেলেপেলেদেরকে আমাদেরকে ভাগিয়ে দিচ্ছে, আমাদের উপরে আমাদের লাঠি চার্জ।
কতটা আতঙ্ক রয়েছে?
আতঙ্কে তো আছি, এখানে বাবা মা সবাই রয়েছে, পরিবার রয়েছে, আতঙ্কে তো আমরা আছি। ওরা ওরকম রড ফড নিয়ে আসে।
পুলিশ রয়েছে, পুলিশ রয়েছে, পুলিশের ভূমিকা কি?
পুলিশ রয়েছে, পুলিশ আছে, পুলিশ আছে, কিন্তু সেইভাবে।
বেশ, একেবারেই দেবপ্রিয়, আমরা শুনলাম স্থানীয়দের বক্তব্য, তারা আতঙ্কে রয়েছে এবং দুই পাড়ার সংঘর্ষ, পুলিশ সেখানে রয়েছে। আপাতত ধন্যবাদ দেবপ্রিয়, নজর রাখো এই ঘটনায়।